বিরতির পর স্বাগত। ই রিক্সা এবং গাড়ির সংঘর্ষ মুখোমুখি, আর সেই সংঘর্ষেই কিন্তু জানা গেছে যে 6 জন গুরুতর আহত হয়েছে। তাদের প্রত্যেকেই জেলা হাসপাতালে নিয়ে এসেছে দমকল কর্মীরা। জানা যায় গতকাল রাতে ধর্মনগর দমকল অফিসে খবর আসে মিশনটিলা এলাকায় একটি হাইস্পিড ই রিক্সার সাথেই ছোট গাড়ির সংঘর্ষ হয়। খবর পাওয়ার পর দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় যে হাইস্পিড টুকটুক অর্থাৎ হাইস্পিড ই রিক্সার সাথে একটি ছোট গাড়ির সংঘর্ষ হয় এবং 6 জন তাতে গুরুতর আহত হয়। দমকল কর্মীরা তড়িঘড়ি তাদেরকে হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে তাদের নাম অমলেন্দু গোস্বামী বয়স 64, কল্পনা গোস্বামী বয়স 56, শিবেন্দু বিজয় দাম বয়স 46, সোমা দাম বয়স 40, সৌরভ দাম বয়স 15। তাদের প্রত্যেকের বাড়ি ধর্মনগর মহকুমা বাগবাসায় এবং এই রিক্সা চালক রবীন্দ্রনাথ তার বয়স 36, বাড়ি পূর্ব হরোয়ায়। এই ই রিক্সার নম্বর TR 054100। প্রত্যেকের চিকিৎসা চলছে ধর্মনগর জেলা হাসপাতালে। আহত ই রিক্সা চালকের কাছ থেকে জানা যায় 5 জন যাত্রীকে নিয়ে ধর্মনগর থেকে বাগবাসার অভিমুখে যাচ্ছিলেন। সঠিক দিক থেকে থাকার পরেও বিপরীত দিক থেকে একটি অল্টো গাড়ি এসে ধাক্কা দেয় প্রচন্ড গতিতে এবং রাস্তার পাশে ছিটকে পড়ে যায় এই ই রিক্সা। সাথে সাথে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এই গাড়িটি। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
আগে আমরা অফিসে একটা ফোন আসে, মিশন টিলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা যাই যাই একটা টুকটুক অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে লোকাল পাবলিকরা কইছে বা টুকটুক যারা আসলো তারা কইছে একটা অল্টো গাড়ি বাড়ি দিয়া গেছে তারা। এর মধ্যে 6 জন ড্রাইভার সহ 6 জন ইনজুর্ড হয়েছে।
তাদের পরিচয়টা?
একজনের নাম হলো গিয়া শিবেন্দু বিজয় দাম, 46, বাগবাসা বাড়ি। কল্পনা গোস্বামী 56, বাগবাসা। অমলেন্দু গোস্বামী 64, বাগবাসা বাড়ি। রমেন্দ্রনাথ 36, ড্রাইভার, বাড়ি হলো পূর্ব উড়ুয়া। সৌরভ দাম 15 বছর, বাড়ি হলো ইয়া বাগবাসাই। সুমা দাম 40 বছর, বাড়ি বাগবাসাই। আর টুকটুকের নাম্বার হলো TR 05 4100।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। টমটম এবং ই রিক্সার গাড়ি, টমটম এবং ছোট গাড়ির সাথে সংঘর্ষ হয়। তবে এই গাড়ির চালক ঘটনাস্থল থেকেই পালিয়ে যায়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। এখন দেখার বিষয় এই ঘাতক গাড়ির চালককে খুব দ্রুত পুলিশ পাকড়াও করতে পারে কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।